যোনার পুত্র সিমন পিতর, তুমি কি আমাকে এর থেকেও বেশি ভালোবাসো? প্রভু জিজ্ঞাসা করলেন, যোনার পুত্র সিমন, তুমি কি আমাকে এর থেকেও আর এই সমস্ত কিছুর থেকেও আরও বেশি প্রেম করো? প্রভু যিশু পিতরের থেকে কনফার্মেশন চাইছিলেন, সত্যি কি পিতর যিশুকে ভালোবাসেন? এই সেই পিতর যে যিশুকে তিন তিনবার অস্বীকার করে, আর এখন প্রভু যীশু খ্রিস্ট জীবিত হয়ে ওঠার পরেও, প্রভু তাদেরকে দর্শন দেওয়ার পরেও পিতর গেছে তার পুরনো জীবিকা নির্বাহ করবার জন্য। পিতর যায় মাছ ধরতে, আর তার সাথে আরও শিষ্যরাও মাছ ধরার জন্য উদ্যোগ নেয়। তারা যায় সমুদ্রে, সারা রাত জাল ফেলে, কিন্তু একটাও মাছ তারা পায়নি, একটাও মাছ তারা তাদের জালে ধরতে পারেনি। সারা রাত অত্যন্ত পরিশ্রম করবার পরে তারা ক্লান্ত, কিন্তু তারা জানতো না যে সমুদ্র উপকূলে সেই প্রভু তাদের জন্য অপেক্ষা করবেন। তারা দেখতে পাচ্ছে কেউ একজন দাঁড়িয়ে আছে সমুদ্র উপকূলে, কিন্তু তারা জানে না যে এটা প্রভু। আর যিশু দূর থেকে তাদেরকে বললেন, ওহে, তোমরা কি কোনো মাছ পেলে? তারা বলল, ওহ, আমরা পেলাম না কিছু, সারা রাত পরিশ্রম করেছি কিন্তু কোনো মাছ পড়েনি। যিশু বললেন, নৌকার ডান দিকে জালটা ফেলো। তখন পিতর বললেন, আমরা সারা রাত পরিশ্রম করেছি কিন্তু কিছু পাইনি, কিন্তু আপনি যখন বলছেন আমরা করব। আর পিতর যখন নৌকার ডান দিকে জাল ফেলল, সেই জালে 153টা বড় বড় মাছ পড়েছিল, যে জাল ছেঁড়ার উপক্রম হলো, কিন্তু জাল ছিঁড়ল না। আর অন্যান্য শিষ্য এই মাছকে টেনে উপকূলে নিয়ে আসতে, নৌকায় তুলতে। তখন তারা বুঝতে পারল যে আওয়াজ তাদেরকে বলেছে যে নৌকার ডান দিকে জাল ফেলো, সেই আওয়াজ আর অন্য কারণ নয়, কিন্তু প্রভু যীশু খ্রিস্টের, যিনি মৃতদের মধ্য থেকে জীবিত হয়ে উঠেছেন। তিনি আর মৃত নন, তিনি আর কবরে শুয়ে নেই, তিনি জীবিত, তিনি কথা বলছেন। আর তারা জানতো যেটা প্রভু যীশু যে তাদের সাথে কথা বলছেন। কিন্তু কেন এই শিষ্যরা মাছ ধরতে চলে গিয়েছিল? কারণ তারা ভুলে গিয়েছিল যে যিশু তাদেরকে মনোনীত করেছেন মাছ ধরবার জন্য আর নয়, কিন্তু মানুষ ধরবার জন্য। তাদেরকে প্রভু যিশু বেছে নিয়েছিলেন এবং 3.5 বছর তাদেরকে প্রশিক্ষণ দিয়েছিলেন মানুষ ধরবার জন্য, স্বর্গরাজ্যের উদ্দেশ্যে ও ঈশ্বরের জন্য। কিন্তু তারা ভুলে গিয়েছিল, তারা সম্পূর্ণ জগতের সঙ্গে মিশে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু প্রভু তাদেরকে আবার সেখান থেকে রেস্কিউ করলেন ও রেস্টোর করলেন, তাদেরকে আবার উদ্ধার করলেন। এই সেই সিমন এবং পিতর যে প্রভু যিশুকে তিনবার অস্বীকার করলেও এখন প্রভু তার থেকে কনফার্মেশন চাইছিলেন যে সে সত্যি প্রভুকে প্রেম করে কিনা। প্রভুর আদেশ মেনে নৌকার ডান দিকে জাল ফেললে জালে অনেক মাছ পড়ল। এতক্ষণ পর্যন্ত তারা ভুল দিকে জাল ফেলছিল, অর্থাৎ তারা ঈশ্বরের আদেশকে পালন করেনি। প্রভু যিশু তাদেরকে ডেকেছেন স্বর্গরাজ্যের জন্য কার্য করবার জন্য, কিন্তু তারা আবার জগতে চলে যায়। কিন্তু এখানে প্রমাণিত হয় যে যিশুকে ছাড়া তারা কিছুই করতে পারে না। প্রভু যখন বললেন নৌকার ডান দিকে জাল ফেলো, তারা বাধ্য হওয়াতে অনেক মাছ পড়ল। এটা বোঝায় যে যিশুকে ছাড়া তারা কিছুই নয়। আজকের আপনি আমি প্রভু যিশুকে ছাড়া আমরা কিছুই নই। যদি ঈশ্বর আমাদের সঙ্গে না থাকে তাহলে আমরা কখনো সফল হতে পারি না। যদি ঈশ্বরের আশীর্বাদ না থাকে তাহলে আমরা ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছাতে পারবো না। ঈশ্বরের আশীর্বাদ যার সঙ্গে আছে সে তার জীবনে সফল হবে। ঈশ্বরকে ছাড়া আপনি আমি আমরা কিছুই করতে পারি না। পিতরও পারে না, অন্যান্য শিষ্যরাও পারে না। কিন্তু যখন ঈশ্বর সঙ্গে আছেন, যখন ঈশ্বর সঙ্গে থাকবেন, তখন ঈশ্বরের ইচ্ছা ও তার রাজ্যের জন্য যে কাজ আমরা করব তা 100% সফল হবে এবং সফলতার দিকে আপনি আমি এগোতে পারব। এই সেই পিতর যাকে প্রভু বলছেন, পিতর, তুমি কি আমাকে এই সমস্ত কিছুর থেকে আরও বেশি প্রেম করো? এতক্ষণ পর্যন্ত জাল ফেললেও তারা কিছু পায়নি, কিন্তু এখন অনেক মাছ পড়েছে। এই মাছ তারা বাজারে বিক্রি করে তাদের বিজনেসকে আবার চালু করতে পারে। হয় এই মাছকে বাজারে বিক্রি করে অনেক টাকা আয় করবার পরে তারা নৌকা কিনতে পারে, তারা জাল কিনতে পারে এবং বিজনেসকে আবার রিভাইভ করতে পারে। তারা জগতের পাঁচটা মানুষের মতো আরও সুখ স্বাচ্ছন্দ্যে এবং ভোগ বিলাসে জীবন কাটাতে পারে। তাদের সমস্ত সংকট, তাদের সমস্ত অভাব দূর হয়ে যেতে পারে এই বিজনেসের মধ্য দিয়ে। তারা আবার নতুন করে তাদের জীবনটাকে শুরু করতে পারে এই জগতে। কিন্তু সেটাই কি তারা করবে? সেটাই কি তাদের আসল উদ্দেশ্য? না না, সেটা তাদের আসল উদ্দেশ্য নয়। ঈশ্বর তাদেরকে আহ্বান করেছেন স্বর্গরাজ্যের জন্য কাজ করতে, স্বর্গরাজ্যের জন্য জাল ফেলতে, ঈশ্বরের গৌরবের জন্য তাদের জীবনকে উৎসর্গ করতে। আর তাই প্রভু জিজ্ঞেস করছেন যে পিতর, এই সমস্ত কিছু থেকেও তুমি কি আমাকে বেশি প্রেম করো? তুমি কি এত মাছ পাওয়ার পরেও, এত সাকসেসফুল হওয়ার পরেও কি তুমি আমাকে বেশি প্রেম করো? তুমি কি তোমার পরিবারের থেকে, তোমার জীবিকার থেকেও আমাকে বেশি প্রেম করো? আজকের প্রভু যিশু আপনাকে আমাকে একই প্রশ্ন জিজ্ঞেস করছেন, আমরা কি যিশুকে আমাদের সমস্ত কিছুর থেকে তাকে বেশি প্রেম করি? যে জিনিসটা আজকের আপনার কাছে সবথেকে বেশি প্রিয়, সেই জিনিসটা থেকেও কি আপনি প্রভু যিশুকে বেশি প্রেম করেন? আপনি কি আপনার পরিবার, আপনার জীবিকা এবং আপনার ব্যক্তিগত সমস্ত আকর্ষণীয় এবং সমস্ত ভালো জিনিসের থেকেও কি আপনি যিশুকে বেশি প্রেম করেন?
এমনকি আপনি আমি কি আমাদের জীবনের থেকেও যিশুকে বেশি প্রেম করি? আর এই কনফার্মেশন, নিশ্চয়তা প্রভু যিশু পিতরের থেকে চাইছিলেন। পিতর কি এমনকি তার জীবনের থেকেও যিশুকে বেশি ভালোবাসেন? প্রভু যিশু বলেছেন যে একজন মানুষ সমগ্র জগৎকে লাভ করবার পরে যদি নিজের জীবনকে হারিয়ে ফেলে তবে তার কি লাভ? আর যখন একজন মানুষ তার জীবন ঈশ্বরের জন্য দিয়ে দেয় এবং যদিও সেই জীবন যিশুর নামের জন্য, ঈশ্বরের জন্য সেই জীবন যদি হারিয়েও যায়, তা চিরকালের জন্য সুরক্ষিত থাকবে। আজকের আপনি আমি আমরা কি সত্যি ঈশ্বরকে ভালোবাসতে পেরেছি? হয়তো আজকের আপনি চার্চে যান, হয়তো আপনি যিশুর কথা শুনেছেন, কিন্তু আপনি কি আপনার জীবনে যিশুকে সমস্ত কিছুর থেকে বেশি ভালোবেসেছেন? কেউ বলবে না যে আমি ঈশ্বরকে প্রেম করি না। আপনি পাঁচজন মানুষকে জিজ্ঞেস করবেন, তারা বলবে আমি ঈশ্বরকে ভালোবাসি। এমনকি বেশিরভাগ লোক বলবে আমি যিশুকে ভালোবাসি, আমি যিশুকে পছন্দ করি, যিশুকে আমার ভালো লাগে। কিন্তু ভালো লাগা ও যিশুকে ভালোবাসা সমস্ত কিছুর থেকে বেশি দুটো আলাদা জিনিস। যে যিশুকে ভালোবাসতে পারেনি এখনও পর্যন্ত তার জীবনের সমস্ত কিছু দিয়ে, সে যিশুকে প্রকৃত ফলো করতে পারে না। আজকের আপনি কি যিশুকে সমস্ত কিছুর থেকে বেশি ভালোবাসেন? আপনার মধ্যে কি যিশুর প্রতি যথেষ্ট ভালোবাসা আছে? আপনি কি যিশুকে সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসতে পেরেছেন? আপনি কি আপনার নিজের জীবনের থেকেও যিশুকে বেশি ভালোবাসা দিয়েছেন? There is no love without sacrifice. ভালোবাসা না থাকলে প্রেম থাকে না। প্রেমের তাৎপর্য এবং প্রেমের সংজ্ঞাই হলো স্যাক্রিফাইস, অর্থাৎ আত্মত্যাগ। যেখানে ত্যাগ নেই সেখানে প্রেম নেই, সেখানে ভালোবাসা নেই। তাই যদি আমি আপনি যিশুকে আজকে ভালোবাসি, তাহলে আমরা কতটা ত্যাগ স্বীকার করতে তৈরি হয়েছি? কতটা আপনি ত্যাগ স্বীকার করেছেন যিশুর নামের জন্য? কতটা আপনি ত্যাগ স্বীকার করতে পেরেছেন যিশুকে বিশ্বাস করবার পরে? আপনার জীবনে কি ত্যাগ স্বীকার রয়েছে? প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে এতটা ভালোবেসেছেন যে তিনি নিজেকেও ত্যাগ করতে তৈরি ছিলেন। বাইবেলে লেখা রয়েছে যোহন 3:16, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে নিজের একজাত পুত্রকে দান করলেন। ঈশ্বর আমাদেরকে ভালোবেসে তার নিজের একমাত্র পুত্রকে তিনি স্যাক্রিফাইস করতে তৈরি ছিলেন। তিনি তার একমাত্র পুত্রকে আমাদের জন্য দিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে প্রেম। তাই ঈশ্বর আমাদের কাছেও কনফার্মেশন চাইছেন যে তিনি যেমনভাবে আমাদেরকে প্রেম করেছেন, আমরা কি তেমনভাবে তাকে প্রেম করতে পেরেছি? যিশু যেমনভাবে আপনাকে ভালোবেসেছেন, আপনি কি যিশুকে তেমনভাবে ভালোবাসতে পেরেছেন? বাইবেল বলে যখন আমরা পাপী ছিলাম তখনও খ্রিস্ট যিশু আমাদের জন্য তার জীবনকে দিলেন। যখন আপনি আমি ঈশ্বরকে ভালোবাসিনি তখনও ঈশ্বর আপনাকে আমাকে ভালোবেসেছেন। যখন আমরা যিশুকে চিনিনি, ভালোবাসিনি, তখনও যিশু আপনাকে আমাকে ভালোবেসেছেন। তার ভালোবাসা আমাদের জন্য আনকন্ডিশনাল, তার ভালোবাসা আমাদের জন্য পর্যাপ্ত, তার ভালোবাসা আমাদের জন্য যথেষ্ট।
আজকে প্রশ্ন, আপনি কি যিশুকে যথেষ্ট ভালোবাসতে পেরেছেন? পিতরের মতো যিশু আজকের আপনাকেও জিজ্ঞেস করছেন, তুমি কি আমাকে এই সমস্ত কিছুর থেকে, তোমার জীবনের সব থেকে ভালো এবং প্রিয় জিনিসটার থেকে বেশি প্রেম করতে পেরেছ? তুমি কি আমাকে ভালোবাসো? God bless.